এই পর্বে আমরা 14 নম্বর প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। এখানে 14 নম্বর প্রশ্নটা বলছে, প্রমাণ করো যে ত্রিভুজের একটি বাহু বর্ধিত করলে যে কোনো একটা বাহু বাড়ালে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তা বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান। তো আমি এখানে যে কোনো একটা ত্রিভুজ নিলাম ABC, নেওয়ার পর আমরা এই বিসিকে আমরা ডির দিকে বাড়ালাম, অর্থাৎ আমরা ডান দিকে বাড়ালাম। তাহলে এখানে বলছে ত্রিভুজের একটি বাহু বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তা বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান। দেখো, যখন আমরা এবিসি ত্রিভুজ নিলাম, তুমি চাইলে এদিকে বাড়াতে পারো, যে কোনো একদিক বাড়াবা। আচ্ছা, ত্রিভুজ এবিসি নেওয়ার পরে আমরা বিসিকে ডান দিক বাড়ালাম ডি বিন্দু পর্যন্ত। এখানে যে কোণটা উৎপন্ন হলো আমাদের প্রমাণ করতে হবে এই কোণ সমান কোণ এ এবং কোণ বি মান পরস্পর সমান। অর্থাৎ এখানে বলছে যে একটি বাহু বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয়, আমরা বিসিকে বর্ধিত করায় কোণ এসিডি উৎপন্ন হয়, তার বিপরীত অন্তঃস্থ, অর্থাৎ এই কোণের অন্তঃস্থ হচ্ছে এই কোণ, এই অন্তঃস্থ বিপরীত যে কোণ দ্বয় আছে, অন্তঃস্থ বিপরীত কোণ দ্বয় আছে কোণ এ কোণ বি, এই কোণ এ কোণ বি সমষ্টি যা হবে কোণ এসিডির সমান হবে। এখন তাহলে আমরা এটাকে ভাষায় লিখতে পারি এভাবে যে এবিসি ত্রিভুজে ত্রিভুজ এবিসি এ বিসি বাহুকে, ত্রিভুজ এবিসি এ বিসি বাহুকে এখানে যেভাবে আমরা অঙ্কনটা করছি ঠিক সেভাবে কথাগুলো বলবো। ত্রিভুজ এবিসি এ বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করি, ডি পর্যন্ত বর্ধিত করি। আচ্ছা, তারপর কি হতে পারে? আচ্ছা, এই যে বর্ধিত বাড়ানোর পরে যে কথাটা হতে পারে, যে কোণটা উৎপন্ন হবে সে কোনো কথা বলবো। ত্রিভুজ এবিসি বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করি, তাহলে ত্রিভুজ এ বি সি এর বহিস্থ কোণ কি উৎপন্ন হয়? বহিস্থ কোণ এ সি ডি উৎপন্ন হয়। আচ্ছা, তাহলে যখন আমরা ত্রিভুজ এবিসি এর বিসিকে বাড়ালাম, তাহলে আমাদের এই কোণটা উৎপন্ন হলো। এখন তাহলে প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে হবে? যে এই কোণ সমান এই কোণ এ কোণ বি সমষ্টির সমান। কোণ লিখতে পারি আমরা এভাবে, ACD সমান কোণ লেখা যেতে পারে ABC অর্থাৎ বি কোণ প্লাস কোণ হচ্ছে এ কোণ কথা বলবো কোণ BAC। এটাই হচ্ছে আমাদের প্রমাণ করে দেখাতে হবে। এখন তাহলে আমরা যেটা করতে পারি, প্রমাণে চলে যাব। আমরা লিখতে পারি প্রমাণ। প্রমাণে কি লিখব? যে ত্রিভুজ ABC আমরা জানি একটা ত্রিভুজে কয়টা কোণ হবে? তিনটা কোণ, আর তিন কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। আমরা লিখতে পারি এখন কোণ ABC plus কোণ BAC plus কোণ ACB, অর্থাৎ এই কোণ, এই কোণ, এই কোণ, তিন কোণের সমষ্টি হচ্ছে আমাদের 180 ডিগ্রি। ইকুয়েশন নাম্বার দিলাম 1। আবার কীভাবে লিখতে পারি? যে আবার লিখতে পারি এভাবে, আবার কোণ ACB plus কোণ হচ্ছে ACD, এর মানে কত হবে তোমরা কি বলতে পারো? কোণ ACB এই কোণ, এই কোণ এবং এই কোণ, এই দুই কোণ যখন যোগ করি, কোণ ACB লিখছি প্লাস হচ্ছে ACD, ACD এই কোণ, ACB এই কোণ। দেখো এটা কিন্তু আমাদের একটা সরল রেখার উপর দুটো কোণ, মাঝখানে জাস্ট AC রেখা দ্বারা বিভক্ত করে ফেলছে, অর্থাৎ এই দুই কোণের সমষ্টি হচ্ছে আমাদের 180 ডিগ্রি, অর্থাৎ এক সরল কোণ দুটো মিলে দাঁড়ায়। তাহলে কোণ ACB plus কোণ ACD এই দুই কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। আমরা সাইড নোট দিতে পারি কোণ ACB এবং কোণ ACD এই কোণ দ্বয় হচ্ছে পরস্পর এক সরল কোণ, মানে কোণ দ্বয়ের যে সমষ্টি। তাহলে এখন আমরা এখানে ইকুয়েশন নাম্বার 1 দিছিলাম, এখানে আমরা 2 দিলাম। তাহলে এই তিনটে কোণের সমষ্টি 180 ডিগ্রি, আবার এখানে দুটো কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। তাহলে এর মানে কি? এটা মানে আমরা এটা লিখতে পারি, কিংবা এটা ইকুয়াল টু এটা, এটা ইকুয়াল টু এটা, যে কোনো একটা লিখতে পারি। তো আমরা এখন এটাই লিখবো, এটা বাম পাশে লিখবো, এটা ডান পাশে লিখবো। তাহলে যেটা করতে পারি এখন আমরা, যে সমীকরণ 1 ও 2 নং হতে পাই, 1 ও 2 নং হতে পাই, 1 এবং 2 নং হতে কি পাই? কোণ, যেহেতু উভয়ের মান সমান, কোণ ACB plus হচ্ছে কোণ ACD equal to হচ্ছে আমাদের এই 1 নম্বর ইকুয়েশন, কোণ ABC plus কোণ BAC plus কোণ হচ্ছে ACB। দেখো 1 ও 2 নং হতে আমরা সমীকরণটা লিখে ফেললাম, এটা আমরা বাম পাশে লিখলাম, এটা আমরা ডান পাশে লিখলাম। এখন উভয় পাশে একটা ব্যাপার দেখো যে মিল রয়েছে, সেটা হচ্ছে আমাদের এখানেও এসিবি রয়েছে, এখানেও এসিবি রয়েছে, কিংবা এটা বাম পাশে প্লাস, যদি ডান পাশে নিয়ে যাই আমরা একটা লাইন বেশি করি তাহলে ডান পাশে গেলে পক্ষান্তর করলে বিয়োগ করে আমাদের এটা ভ্যানিশ হয়ে যাবে। বা লিখতে পারি এভাবে, কোণ এসিডি সমান লেখা যেতে পারে কোণ এবিসি প্লাস কোণ বিএসি। অতএব আমরা এটা এভাবে লিখতে পারি কোণ এসিডি ইকুয়াল টু কোণ এসিডি ইকুয়াল টু কোণ এবিসি প্লাস কোণ হচ্ছে বিএসি। আমরা প্রমাণে কি বলছিলাম যে প্রমাণ করতে হবে যে কোণ এসিডি ইকুয়াল টু কোণ এবিসি প্লাস কোণ বিএসি। তো আমরা এখানে কিন্তু ওটাই পেয়ে গেছি। দেখো এই লাইনটা যেখানে এখানে যেটা আছে এখানে আমরা সেটাই বের করে ফেলছি, কোণ এসিডি ইকুয়াল টু কোণ এবিসি প্লাস বিএসি, অর্থাৎ এটা বহিস্থ কোণ আর এই দুটো হচ্ছে অন্তঃস্থ বিপরীত কোণ দ্বয়ের সমষ্টির সমান। চিত্র একটু দেখো, কোণ এসিডি এই কোণ সমান হচ্ছে কোণ এ এবং কোণ বি। কোণ একে বলতে গেলে বলতে হবে বিএসি, আর এটাকে বলতে গেলে বলতে হবে এবিসি। তো এটাই ছিল আমাদের 14 নম্বর প্রশ্নের সমাধান। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।